মানে মঙ্গল, যে সারা নগরের মঙ্গল করে সেই তো পুরোহিত। পুরোহিতকে যদি একবার ডাকা যায়, পুরোহিতকে আসতেই হবে, এটাই তার নিয়ম। তাকে নিমন্ত্রণ করলে যেতেই হবে। তুমি একবার আমার দাদা রাবণকে নিমন্ত্রণ পাঠাও, দেখবে আমার দাদা রাবণ ঠিকই আসবে। নিমন্ত্রণ করতে যাবে কি? বলে লক্ষণকে পাঠাও। লক্ষণ চিন্তা করছে শত্রুর বাড়ি যাব, একা যাব, যদি একা পেলে আমাকে বধ করে দেয়। কোমরে একটা ছোট্ট ছুরি নিয়েছে। রাবণ রামচন্দ্র সেটা দেখতে পেয়েছিল। রামচন্দ্র বললেন, লক্ষণ, যাচ্ছ পুরোহিত নিমন্ত্রণ করতে, কোমরে আবার ছুরি নিয়েছো বুঝে, ফেলে দাও। আমার বিশ্বাস রাবণ তোমার কোনো ক্ষতি করবে না, ফেলে দাও ছুরি। তবু লক্ষণ শুনল না, যদি কোনো বিপদ হয় এই ছুরিটা দিয়ে অন্তত আত্মরক্ষা করতে পারবে। লক্ষণ যখন ধীরে ধীরে লঙ্কায় গেছে, এদিকে মন্দোদরী মা আমার তার এক লক্ষ পুত্র হারিয়ে আর সোয়া লক্ষ নাতি হারাইয়ে ওই ঘরের দুয়ারে বসে হা পুত্র হা পুত্র বলে পুত্র শোকে কাঁদে, যাতে একটা পুত্র এসে আমায় একবার মা বলে ডাকে। লক্ষণে গিয়ে ডাক দিয়েছে, মা, ও মা, কে কে আমায় মা বলে ডাকলে? তাকে দেখছে লক্ষণ এসেছে। ও লক্ষণ এসেছিস বাবা, আয়। লক্ষণকে নিয়ে সোনার সিংহাসনে বসতে দিয়েছে। চরণ ধৌত করতে হবে, তা একটা ঘটিতে করে জল এনে চরণ ধৌত করতে গেছে। এদিকে রাবণের কানে সংবাদ গেল যে রামচন্দ্রের ভাই লক্ষণ এসেছে আমার বাড়িতে। উন্মত্ত পাগলের মতো ছুটে যাচ্ছে। ছুটতে ছুটতে গিয়ে দেখে ওই লক্ষণকে সোনার সিংহাসনে বসিয়ে মন্দোদরী চরণ ধৌত করতে গেছে। রাবণ ডাক দিচ্ছে, ওগো মন্দোদরী, তুমি তো এক লক্ষ পুত্র হারিয়েছ, তুমি কি পারলে না মন্দাদরি সোনার সিংহাসনে না বসায়ে লক্ষণকে নিজের কোলে নিয়ে বসাতে? তুমি কি পারলে না লক্ষণকে নিজের কোলে বসাতে? একই আবার জাগতিক জগতের জল নিয়ে তার চরণ ধৌত করতে গেছো। অগো মন্দাদরি, তুমি কি পারলে না মন্দাদরি জাগতিক জগতের জল না দিয়ে তোমার নয়ন জলে চরণ ধোয়ায়ে দিতে?
নয়ন জলে চরণ ধোয়ায়ে, তুমি নয়ন জলে চরণ চরণ ধোয়ায়ে দিতে।
তুমি কি পারলে? তোমার মানব জন ধন্য হতো, তোমার নয়ন জলে চরণ ধোয়ায়ে দিতে।
তোমার এই মানব জন ধন্য হতো, নয়ন জলে চরণ যদি ধোয়ায়ে দি।
যদি তোমার নয়ন জল দিয়ে লক্ষণের চরণ দুটি ধৌত করতে, তোমার এই মানব জীবনটাই ধন্য হয়ে যেত। যে চরণ পাওয়ার জন্য কত মুনি ঋষি কাঁদে, কত যোগীগণ কাঁদে, সেই রামচন্দ্রের ভাই এসেছে বাড়িতে, তা পারলে না তোমার নয়ন জল দিয়ে চরণ ধোয়াতে। তোমার নয়নে কি এতই জলের অভাব পড়েছে যে বাহ্যিক জগতে জল দিয়ে চরণ ধৌত করছে? রাবণ রাজা লক্ষণকে ডাকছে, লক্ষণ একবার আয় তো দেখি আমার বুকে। ওরে এক লক্ষ পুত্র হারিয়ে আমার এই বুকটা না কষ্টে শুধু খা খা করছে, একবার আয় না বাবা, তোকে বুকে জড়িয়ে ধরে আমার এই তাপিত পরাণ আমি শীতল করে। কিন্তু লক্ষণে যেতে পারছে না, কেন জানেন বাবা? ওই যে কোমরে ছুরি আছে, কাছে গেলে যদি ছুরিটা পেয়ে যায়, বারবার হাত দিয়ে এমন করে ঢাকা দিচ্ছে। রাবণ দেখতে পেয়ে বলে, ওরে লক্ষণ, এসেছিস আমার বাড়িতে, আবার কোমরে ছড়ি নিয়ে এসেছিস। আসতে হবে, আমার কাছে আসতে হবে। বল তো দেখি তুই কেন এসেছিস আমার বাড়ি? দেখো, এই যে মহারাজ রাবণ, আমার দাদা রামচন্দ্র দুর্গা পূজা করবে রাবণ বধের জন্য, তাই আমি তোমাকে পুরোহিতের নিমন্ত্রণ করতে এসেছি। যেই না কথাটা বলেছে, আমার রাবণ রাজা বললেন, লক্ষণে একটু দাঁড়া, আমি একটু সেজে আসি। কোন সাজ? এই রাজ ঐশ্বর্য, এই সাজে তো আর ভগবানের চরণে যাওয়া যাবে না, এই সাজে যাওয়া যাবে না। তাই ভগবানের চরণে যেতে হলে যে সাজে তার চরণে যাওয়া যাবে, সেই সাজেই আমি সেজে আসি। কেননা বিষয় বাসনা নিয়ে ভগবানের চরণে যাওয়া যায় না। যদি যেতে হয় বিষয় বাসনা পরিত্যাগ করে তবেই তো ভগবানের চরণে যেতে হবে। যখন রাবণ চলে যাচ্ছে, লক্ষণ মনে মনে বলছে, রাবণ মনে হয় আমার কথা বুঝতে পারে। এই যে মহারাজ রাবণ, আমার দাদা রামচন্দ্র দুর্গা পূজা করছে রাবণ বধের জন্য। রাবণ চিৎকার করে উঠেছে, লক্ষণ তুই কি ভাবছিস? আমি কিছু শুনতে পাইনি, আমি সব শুনতে পেয়েছি, তবে একটু দাঁড়া, একটু সেজে আসি। রাবণ আর লক্ষণ যাচ্ছেন দুর্গা পূজার জন্য। রাবণ পুরোহিত হিসেবে যাচ্ছে। মা মন্দোদরী লক্ষণকে ডেকে বললেন, বাবা লক্ষণ, আমার তো সন্তান নাই, তুই আমায় মা বলে ডেকেছিস। বাবা, আমি পারলে পারতাম আমার স্বামীকে আটকে রাখতে, তবু তোকে তোর সঙ্গে যেতে দিচ্ছি। বাবা, দুর্গাপূজার পুরোহিত নিমন্ত্রণ দিতে এসেছিস, যেতে দিলাম, তবে আমাকেও একটা কথা দে বাবা। কি কথা মা? জগতে কি কোনো সন্তান চায় তার মায়ের স্মৃতির সিঁদুর মুছে যাক?